একটা বড় ধরনের রোগ হচ্ছে ডিমেনশিয়া, মতিভ্রম, ভুলে যাওয়া। আপনারা দেখবেন অনেকেই বলে আমার বাবা এবং মা এখন তো একে অপরকে চেনে না, তাদের 50 বছরের দাম্পত্য জীবন, এখন আমার বাবা মাকে দেখলে বলে, এই মেয়ে তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি? অথবা মা আমার বাবাকে বলে, এই বেয়াদব ছেলে কোথা থেকে আসছেন, আপনার বাড়ি কোথায়? সে তার আপন স্বামীকে চেনে না। অথবা ছেলে মেয়েদেরকে বলে, এই তোমরা কারা, তোমরা এখানে কেন? একটা বাড়িতে সে হয়তো 50-60 বছর অবস্থান করছে, সে নিজের বাড়ি, নিজের ঘর, নিজের লেট্রিনটাও চেনে না। অথচ উনি একজন এক্সিকিউটিভ অফিসার ছিলেন, একজন বড় ধরনের একজন অফিসার ছিলেন, যার অঙ্গুলি হেলনে অনেক কিছু হতো, যার কমান্ডে অনেক কিছু হতো। সেই লোকটি এখন বোকার মতো ফ্যালফ্যাল করে আমাদের দিকে তাকিয়ে থাকে, জিজ্ঞাসা করে আপনি কে, ছেলেকে জিজ্ঞাসা করে আপনি কে, মেয়েকে জিজ্ঞাসা করে আপনি কে। এই রোগটি হচ্ছে ডিমেনশিয়া, আমরা বলি মতিভ্রম, বাংলায় বলি মতিভ্রম। এই রোগটি সাধারণত বয়স্কদের হয়ে থাকে, তবে অল্প বয়সে হবে না তা কিন্তু না, অল্প বয়সেও কিন্তু ডিমেনশিয়া হতে পারে। তাদেরও অনেকগুলো নানাবিধ কারণ আছে। বেশি বয়সে যে ডিমেনশিয়া রোগটি হয় তার একটা মূল কারণ হচ্ছে আলজাইমার্স ডিজিজ, অর্থাৎ ব্রেনের একটা অংশ আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, ব্রেনের ওই অংশটি কার্যক্রম হারিয়ে ফেলে। ব্রেনের যে অংশটি এই যে মানুষকে চেনা অথবা বিবেচনা করা অথবা একটা ন্যায়সঙ্গত কথা বলা অথবা একটা বিচার বিবেচনা ক্ষমতা রাখা, এই অংশের সেলগুলো যখন আস্তে আস্তে ধীরে ধীরে যখন ক্ষয়প্রাপ্ত হয়ে যায় তখন একটা মানুষের ডিমেনশিয়া রোগ হতে পারে। এবং এটি পৃথিবীতে এখন একটি চ্যালেঞ্জিং রোগ হিসেবে দেখিয়ে দিয়েছে, শুধু বাংলাদেশে না। যেহেতু মানুষের গড় আয়ু বাড়ছে, পৃথিবীর সব দেশেই গড় আয়ু বাড়ছে, সুতরাং এই রোগটির প্রাদুর্ভাবও বাড়ছে। বাংলাদেশে আগে মানুষের গড় আয়ু ছিল 60-এর মতো, আর এখন সেটি হয়েছে 72, 72 বছর। সুতরাং বাংলাদেশেও কিন্তু এখন এই রোগটির প্রাদুর্ভাব অনেক বেশি। এবং এই রোগটি যখন হয় তখন কিন্তু প্রাথমিক অবস্থায় অনেকে বুঝতে পারে না। প্রাথমিক অবস্থায় মনে করে যে এটি তো নর্মালি উনি করতে পারেন, বয়স হয়ে যাচ্ছে, কিন্তু তা না, এটি একটি রোগ এবং এই রোগটি সময় মতো চিকিৎসা করতে হবে। সময় তো চিকিৎসা করলে এটিকে অনেক প্রলম্বিত করা যায়। যে লোকটি 5 বছরের মধ্যে একটা অবস্থায় গিয়ে উপনীত হতো, সেটিকে হয়তো 10-20 বছরে নিয়ে যাওয়া সম্ভব হয় যদি সে ঠিকমতো চিকিৎসার মধ্যে থাকে।
শুধু তাই না, তার প্রাত্যহিক যে চলাফেরা, খাওয়া দাওয়া, পেশাব পায়খানা করা, প্রত্যেকটা জিনিস তাকে যদি এই সাপোর্টগুলো না দেওয়া হয় তাহলে কিন্তু অনতিবিলম্বে সে তার পোশাক রাখবে না, সে খাবে না, সে বিছনায় পেশাব করবে, লেট্রিনে যাবে না, সে মুখ খারাপ করে কথা বলবে, সে নিজের কোনো গোসল করবে না, সে প্রাত্যহিক জীবনের কোনো কাজকর্ম করবে না এবং সে আপনার পরিবারের একটা বোঝা হয়ে দাঁড়াবে। সুতরাং এই ডিমেনশিয়া রোগটি প্রাথমিক অবস্থায় যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, প্রাথমিক অবস্থায় যদি ধরতে পারি, ঠিক মতো চিকিৎসা দিতে পারি, তাদের সাথে খুব ভালো বিহেভ করতে পারি এবং যদি কোনো জানা কারণে ডিমেনশিয়া হয়ে থাকে সেটি যদি আমরা রিমুভ করতে পারি তাহলে কিন্তু এটি খুব বেশি আমাদেরকে পীড়া দেবে না, এই ডিমেনশিয়া রোগের সাথেও আমরা বসবাস করতে পারব। আরেকটি কারণ না বললেই না, ডিমেনশিয়া কিন্তু শুধুমাত্র বয়সজনিত কারণে হয় না, ডিমেনশিয়ার কিন্তু আরও কিছু কারণ আছে। যেমন একটি মানুষের ব্রেন টিউমার যদি হয়, ব্রেনে যদি একটু ছোটোখাটো একটু রক্তক্ষরণ হয়েছে, হয়তো কোনো সময় সে আঘাত পেয়েছিল মাথায় কিন্তু বলে নাই, পরবর্তীতে মাথার এক পাশে সাবডুরাল হেমাটোমা অথবা একটু ব্লিডিং হয়ে গেছে, এই রুগীগুলোও কিন্তু এইরকম এই ভুলে যাওয়া অবস্থায় চলে আসতে পারে। তাছাড়াও এই যে থাইরয়েড, আমাদের দেশে থাইরক্সিন ডেফিসিয়েন্সি আছে, থাইরয়েড ডিজিজ আছে, কারো যদি থাইরয়েড ডিজিজ থাকে তারাও কিন্তু এরকম বিষণ্ণতা নিয়ে এবং এই মতিভ্রম নিয়ে, এই ডিমেনশিয়া রোগ নিয়ে আমাদের কাছে আসতে পারে। সুতরাং একটা ডিমেনশিয়া রোগী, একটা মতিভ্রম রোগী, একটা ভুলে যাওয়া রোগী যদি আমাদের কাছে আসে, আপনাদের কাছে যায়, এটিকে কোনো অবস্থায় পাগলামি বলা ঠিক না, এটিকে কোনো অবস্থায় কোনো পাগলের চিকিৎসকের কাছে নেওয়া ঠিক না। এটিকে চিন্তা করতে হবে এটি একটি ব্রেনের রোগ, এটিকে নিউরোলজি অথবা এই জাতীয় যারা চিকিৎসা করে তাদের শরণাপন্ন হয়ে প্রাথমিক অবস্থায় যদি ধরা পড়ে তাহলে চিকিৎসা নিলে অনেকাংশেই এই রোগ থেকে মুক্ত থাকা সম্ভব হবে। সুতরাং ডিমেনশিয়া কোনো অভিশাপ না, ডিমেনশিয়া কোনো পারিবারিক রোগ না, ডিমেনশিয়া যে কোনো বয়সে হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি বেশি বয়সের লোকের হয়ে থাকে এবং এটির চিকিৎসা বাংলাদেশে বিদ্যমান, এর পরীক্ষা নিরীক্ষাও বাংলাদেশে বিদ্যমান, এই রোগটি এর জন্য শনাক্তকরণের যতগুলো উপায় সবই বাংলাদেশে বিদ্যমান।